Five log three minus log nine equals কত? এটা বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার পনেরো সালে এসেছিল। আগে বলে রাখি, আমি আপনাদেরকে অঙ্কটি দুইটা নিয়মে করে দেখাবো। যদি অঙ্কটি সহজ, যারা পারবেন তারা কাইন্ডলি ভিডিওটি স্কিপ করবেন, আর যারা পারবেন না তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রথমে অঙ্কটি তুলে নিচ্ছি। Five log three minus log nine. Okay, দেখতে পাচ্ছি এখানে বেজ উহ্য আছে, এখানে বেজ উহ্য আছে, তাহলে আমরা এখানে বেজ ধরে নিব, তাহলে আমাদের অঙ্কটি করতে সুবিধা হবে। ওকে, যেহেতু সবগুলোই সংখ্যা, তার মানে আমরা সংখ্যার ক্ষেত্রে বেজ হিসেবে টেন ধরে নিব। তাহলে তাহলে আমি এখানে ফাইভ বসিয়ে দিলাম, লগ বেজ হিসাবে আমি বেজ হিসাবে আমি টেন ধরলাম, রাইট? থ্রি বসিয়ে দিলাম আর্গুমেন্ট মাইনাস লগ বেজ আমি এখানে টেন দিলাম। ওকে, সো এখানে আর্গুমেন্ট নাইন বসিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে একটা সূত্র দেখিয়ে দিই, এটা হচ্ছে পাঁচ নম্বর সূত্র। যদি লগের সামনে কোনো কিছু থাকে তাহলে আমরা সেটাকে লগের পাওয়ার হিসেবে লিখতে পারি। ওকে, লগের সামনে কোনো কিছু থাকলে সেটাকে আমরা কি করতে পারি, পাওয়ার হিসেবে লিখতে পারি পাঁচ নম্বর সূত্র মতে। এখন জাস্ট আমি এই সূত্রটি এখানে অ্যাপ্লাই করব। সো এখানে সমান বসিয়ে দিই, লগের সামনে কি আছে ফাইভ, তাহলে আমরা ফাইভকে কি করতে পারি, লগের পাওয়ার হিসেবে লিখতে পারি। সো থ্রি থেকে গেল, এই এটাকে জাস্ট আমি এখানে লিখে দিলাম, অর্থাৎ পাওয়ার হিসেবে লিখলাম, minus log to the base ten of nine. Okay, so এখন আমরা আরেকটি সূত্র ব্যবহার করব লগের, সেটা হচ্ছে চার নম্বর সূত্র। ওকে, যদি বেজ একই থাকে এবং তাদের মধ্যে যদি বিয়োগ থাকে তাহলে আর্গুমেন্টটাকে আমরা ভাগ আকারে লিখতে পারি। সো আমি এই দিক থেকে এই দিকে যাব, আমি এখন এই সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখন কি করতে পারি, আমরা জাস্ট লগ বসাবো এবং লগের বেস যেহেতু একই তার জন্য লগের বেসটা বসিয়ে দেব। এখন আমরা দেখতে পাচ্ছি এটা বেজ, এটা আর্গুমেন্ট, এটা পাওয়ার, তাহলে আমরা এটুকু এটুকে এটুকুকে জাস্ট এটুকু দ্বারা ভাগ করতে পারি, জাস্ট সূত্র মতে, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি, three to the power five divided by nine. আমরা জাস্ট পাঁচ নম্বর সূত্র মতে এটা লিখলাম, যে সূত্রটি আমি আপনাদেরকে এইমাত্র দেখালাম। আশা করি বুঝতে পেরেছেন। আমি এখন উপরের লাইনগুলো মুছে দিই, যেহেতু আমাদের স্পেস নাই। এখন আমরা এই নাইনকে ভাঙাতে পারি কিভাবে করে, আমি এখানে লগ টু the base ten লিখে দিলাম, three to the power five, নাইনকে আমরা ভাঙাতে পারি তিন তিরিকে নয়, তাহলে থ্রি স্কোয়ার্ড মানে নাইন, তাহলে এই নাইনের পরিবর্তে আমরা তারপর লাইনে লিখলাম থ্রি স্কোয়ার্ড। ওকে, এখন আমরা কি করতে পারি, এখানে log to the base ten বসিয়ে দিলাম। এখন আমরা এটুকু লক্ষ্য করি, আমরা এটুকুকে এখন সূচকের সূত্রের মাধ্যমে প্রকাশ করব। জাস্ট আমরা সূচকের সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে যদি বেজ একই হয় এবং তাদের মধ্যে যদি ভাগ থাকে তাহলে পাওয়ারের বিয়োগ করতে হয়। ওকে, আশা করি এই সূত্রগুলো আপনারা জানেন, এগুলো আমি আর বুঝালাম না। তাহলে এই বেজ দুইটা একই, বেজ বসে গেলো, তাদের মধ্যে ভাগ আছে, তার মানে পাওয়ারের বিয়োগ করতে হবে, তাহলে ফাইভ মাইনাস টু, তাহলে কী পাই আমরা, লগ দুটা বেজ টেন, পাঁচ থেকে দুই বাদ দিলে হয় তিন, তো আমরা তিন বসিয়ে দিলাম। ওকে, এখন আমরা সমান দিয়ে দিব log to the base ten. এখন আমরা জানি three to the power three মানে কত, তিন তিনবার, তাহলে হয় টোয়েন্টি সেভেন। সো এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এটা হচ্ছে আমি প্রথম নিয়মে আপনাদেরকে দেখালাম। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নিয়মটা দেখিয়ে দেবো, যাতে আপনারা সব রকম নিয়ম শিখতে পারেন। আমি প্রথমে তুলে নিচ্ছি five log to the sorry base নাই, তাহলে five log three minus log nine. Okay, তার আগে আমি যে লাইনটা এখানে বলতে ভুলে গেছিলাম, আমাদের উত্তর এসেছিলো log to the base ten of twenty seven, তাই না? যেহেতু আমাদের অঙ্কতে বেসটা উল্লেখ নাই, অর্থাৎ উহ্য আছে, তার মানে আমরা তারপর লাইনে লিখতে পারি লগ টোয়েন্টি সেভেন। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অনেকে বলতে পারে যে এখানে বেজ নাই, তাহলে উত্তরে কেন বেজটা রাখলো, তার জন্য আমি করে দেখালাম। যাই হোক, একইভাবে আমরা এখানে বেসটা ধরে নিব টেন, বেসটা টেন দিলাম, থ্রি লগ টুটা এখানে বেস আমরা কী দেবো টেন, তাহলে এখানে কি থাকবে নাইন। ওকে, এখন আমরা এটা রেখে দিব যেভাবে আছে সেইভাবে, তাহলে থ্রি মাইনাস, এখন আমরা এখানে ভাঙাবো, বেস টেন থেকে গেলো নাইনকে ভাঙালে আমরা কি লিখতে পারি থ্রি স্কোয়ার্ড। ওকে, তাহলে আমরা ফাইভ বসিয়ে দিলাম, log to the base ten of three এটাও বসিয়ে দিলাম। এখন আমরা একটা সূত্র জানি, সূত্রটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই একই সূত্রটি পাঁচ নম্বর সূত্র। পাওয়ার থাকলে আমরা সামনে নিয়ে আসতে পারি, তাই না, লগের সামনে, এটা বেজ আর্গুমেন্ট পাওয়ার, তাহলে আমরা পাওয়ারটাকে সামনে নিয়ে আসলাম, log to the base ten of three. এখন আমি উপরেরগুলো মুছে দিই। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে five log to the base three ten of three minus two log to the base ten of three. এখন আমরা জানি যে কোনো জায়গাতে যদি এইভাবে থাকতো five a minus two a, তাহলে কত হতো আমাদের এখানে থ্রি এ আনসার হতো। এখন যদি এ এর জায়গাতে আমরা log to the base ten of three বসাতাম, তাহলে যেখানে যেখানে এ আছে সেখানে আমাদের এটা বসানো লাগতো, তাই না? তাহলে এখানে আমরা কি বসিয়ে দেবো log to the base ten of three, তাহলে আমাদের এখানে বসাতে হবে, তাহলে log to the base ten of three, তার মানে আমরা বুঝতে পারছি five log to the base ten of three থেকে two log to the base ten of three বিয়োগ করি, তাহলে আমরা কি পাবো three log to the base ten of three. Okay, তাহলে আমরা এখন এটাই করব, আমি এগুলো মুছে দিই, আর এগুলো জাস্ট বোঝার সুবিধার্থে, যারা মোটে অঙ্ক বোঝে না তাদের জন্য, আর যারা বোঝেন তারা তো এগুলো পারবেন। তাহলে এখান থেকে এখানে বাদ দিলে আমরা কি পাবো থ্রি, আর এখানে আমরা কি পাবো log to the base ten of three. দেখতে পাচ্ছি আমাদের এখানে বেসটা উজ্জ্ব নয়, তার মানে আমাদের বেসটা উঠাতে হবে। তার আগে আমরা আরেকটা লাইন করি, log to the base ten of three, লগের সামনে থাকলে আমরা সেটাকে পাওয়ার হিসাবে লিখতে পারি, বারবার তো বলতেছি। এখন আমরা তারপর লাইনটা লক্ষ্য করি, log to the base ten of এখানে three to the power three, তার মানে আমরা কি পাই টোয়েন্টি সেভেন। যেহেতু প্রশ্নে আমাদের বেসটা উজ্জ্বল উল্লেখ নাই, তার মানে আমরা বেসটা এখানে উঠিয়ে দেবো, তাহলে আমরা কি পাবো log twenty seven. So this is the final answer. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন।